নমস্কার, আমি Astrologerdiptighosh। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় জুন একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা দিন। এই দিন করা যে কোনো টেকনিক, যে কোনো ম্যানিফেস্টেশনের টেকনিক, যে কোনো বৈদিক উপাচার, সমস্ত কিছু কিন্তু ভীষণ পরিমাণে কার্যকরী হবে, ফ্রুটফুল রেজাল্ট দেবে এবং আমি একটি গ্যারেন্টির সাথে বলতে পারি। সিক্স জুন কিন্তু ওপেন হচ্ছে সিক্স সিক্স পোর্টাল। এই সিক্স সিক্স পোর্টালটা হচ্ছে কিন্তু একটা ম্যানিফেস্টেশন বা আমাদের উইশ ফুলফিল করার একটা গুরুত্বপূর্ণ দিন। এবং শুধু তাই নয়, এই সিক্স সিক্স পোর্টালের দিন অর্থাৎ সিক্স জুনের দিন কিন্তু Nirjala Ekadashi পড়েছে। ফলে এই দিনটি হাই এনার্জি নিয়ে আছে। তো এই দিন আমরা আমাদের উইশ ফুলফিল করতে চাইবো। আমরা আমাদের উইশ ফুলফিল করার জন্য অনেকে অনেক কিছু করে থাকি, কিন্তু এই দিন জাস্ট যে রেমেডিগুলো বলছি করে দেখুন। আমি বিশ্বাসের সাথে বলছি, প্রত্যেকটা জিনিস যেগুলো আপনারা রেমেডিটা করছেন উইশ ফুলফিলমেন্টের জন্য, আপনাদের মনের আশা ডেফিনেটলি পূরণ হবে। কি করতে হবে? ফার্স্টে বলছি যে সিক্স জুন কিন্তু Nirjala Ekadashi. তো Nirjala Ekadashi বলা হয় যারা পালন করে তাদের একদম বৈকুণ্ঠ ধাম লাভ হয়। এই দিন বিষ্ণুদেব অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই যারা Nirjala Ekadashi করবেন, অর্থাৎ সূর্য উদয় থেকে সূর্যাস্ত অবধি আপনারা নির্জলা থাকতে পারেন। কেউ কেউ আবার সূর্য উদয় থেকে পরের দিন সূর্য উদয় অবধি কিন্তু নির্জলা থাকে, অর্থাৎ জল পান পর্যন্ত করেন না। এর ফলে এই Nirjala Ekadashi করলে ভীষণ পরিমাণে আমরা পুণ্য লাভ করতে পারি এবং বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারি। এই Nirjala Ekadashi করার সাথে সাথে সিক্স সিক্স অর্থাৎ সিক্স জুন মানে ছয় ছয়, এই যে একটা পোর্টাল অন হচ্ছে, এই দিনকে কিন্তু আমরা আমাদের উইশ ফুলফিলমেন্টের জন্য কাজ করব। কি করব? সিক্স হচ্ছে ভেনাসের এনার্জি, অর্থাৎ শুক্রের এনার্জি। শুক্র আমাদেরকে কি দিয়ে থাকে? শুক্র আমাদেরকে লাক্সারি দিয়ে থাকে। শুক্র আমাদেরকে যে লিকুইড মানি সেটা কিন্তু শুক্র দিয়ে থাকে। শুক্র আমাদেরকে রিলেশনশিপ, এই সমস্ত কিছু কিন্তু শুক্র দিয়ে থাকে। তাই এই সমস্ত কিছু নিয়ে অর্থাৎ money, relationship, married life, pregnancy নিয়ে যারা প্রবলেম ফেস করছেন, এই সমস্ত কিছু মানির জন্য এই দিনকে ম্যানিফেস্টেশন অবশ্যই করবেন। সিক্স সিক্স জুন আপনারা কি করবেন? এই টেকনিকটি কিন্তু যদি সন্ধ্যে ছটার সময় করতে পারেন খুব ভালো হয়। সন্ধ্যে ছটার সময় এই টেকনিকটি করতে হবে। যদি না পসিবল হয় সন্ধ্যে ছটার পরে করবেন। কি করতে হবে আপনাকে?
তেজপাতা নিতে হবে। আমি এর আগে বে লিফ টেকনিক শেয়ার করেছি, অনেকে রেজাল্ট পেয়েছেন, আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা খুব ভালো রেজাল্ট পেয়েছেন। এই সিক্স জুনে আপনাদেরকে দুটো তেজপাতা নিতে হবে। সিক্স জুন হাই এনার্জি একটা দিন, তাই এই দিনকে আমরা আমাদের যেগুলো দরকার নেই সে সমস্ত কিছু কিন্তু আমরা আমাদের মধ্যে থেকে রিলিজ করে দেব এবং যেগুলো আমাদের দরকার সেগুলোকে অ্যাট্রাক্ট করব। তো কি করব না, একটা নর্মাল আমরা তেজপাতা নেব। তেজপাতার মধ্যে যেন কোনো রকম ফাটা না থাকে, একদম ক্লিন পরিষ্কার একটা তেজপাতা হয়। এই তেজপাতাটা নেওয়ার পরে আমরা সেখানে আমরা লিখে নেব আমাদের যে জিনিসগুলো আমাদের দরকার নেই সেই সমস্ত জিনিস আমরা কিন্তু লিখে নেব। কি লিখব? যেমন আমাদের ডেফিনেটলি মানি ব্লকেজ দরকার নেই, আমাদের নেগেটিভিটি দরকার নেই, আমরা লাইফ থেকে এগুলোকে চাই সরে যাক, আমাদের রিলেশনশিপ ব্লকেজ দরকার নেই, এই সমস্ত কিছু কিন্তু আমাদের দরকার নেই। তাহলে এইগুলো আমরা আমাদের লাইফ থেকে রিলিজ করতে চাই। তো এইগুলো ওই তেজপাতাটির মধ্যে, একটি তেজপাতার মধ্যে লিখে নেব। লিখে নেওয়ার পর আমরা আমাদের এই ইন্টেনশন, এই ভাবনা, এই চিন্তা এবং মেডিটেশন করব যে সমস্ত কিছু যে টেক মানে যেটা লিখলাম সেগুলো আমার মধ্যে থেকে বেরিয়ে গেল। অন্তত দু মিনিট করুন। দু মিনিট করার পরে সেটিকে আপনারা জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দেওয়ার পরে সেটিকে ইউনিভার্সের উদ্দেশ্যে আপনারা উড়িয়ে দিন। দেখুন যে ডেফিনেটলি আপনাদের মধ্যে থেকে এবং ইউনিভার্সকে বলুন যে আমার মধ্যে থেকে নেগেটিভিটিগুলোকে আমি সরিয়ে দিলাম। পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে হবে, অর্থাৎ আমার যেটা দরকার আমি সেটাকে অ্যাট্রাক্ট করব। তাহলে এইখানে আমরা নেগেটিভিটিগুলোকে কিন্তু সমস্ত নেগেটিভিটি কিন্তু লিখছি, সেখানে মানি রিলেটেড নেগেটিভিটি আমরা লিখছি, সেখানে রিলেশনশিপ প্রবলেম, প্রেগনেন্সি প্রবলেম, যেগুলো আমার লাইফে দরকার নেই সেগুলো লিখলাম, জ্বালালাম এবং সেটাকে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দিলাম। এবার যেটা আমার সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ কারোর প্রেগনেন্সি নিয়ে প্রবলেম, কারোর মানি রিলেটেড প্রবলেম, কারোর জব রিলেটেড প্রবলেম, কারোর রিলেশন নিয়ে প্রবলেম, সেই দিনকে অর্থাৎ সেই একটা মাত্র উইশ লিখব। নেগেটিভিটি অনেক লিখতে পারি, কিন্তু পজিটিভ অর্থাৎ যেটা আমার দরকার একটাই লিখব। আর একটা তেজপাতা, দুটো তেজপাতা বললাম, আর একটা তেজপাতার মধ্যে আমি লিখব যে আমি এই চাকরিটি পেয়ে গেছি বা আমি এই টাকাটি পেয়ে গেছি। আমি ছোটো ছোটো অক্ষরে লিখে দিলাম, সেটা যে কোনো কালিতে লিখতে পারি, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। সামনে এবার ক্যান্ডেল জ্বালালাম, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। সামনে একটা ক্যান্ডেল জ্বালালাম। ক্যান্ডেলটা জ্বালানোর পরে আমি কি করছি, ক্যান্ডেলটা কিন্তু জ্বলছে, ক্যান্ডেলটা কিন্তু আগে জ্বালিয়ে নেবেন। তারপরে আমি আমার হাতের তালুর মধ্যে তেজপাতাটাকে রাখলাম, এখানে এরকমভাবে রাখবো, রেখে আমি কিন্তু আমার সম্পূর্ণ ইন্টেনশন এই তেজপাতার মধ্যে দেব। যারা রেইকি করেছেন বা যারা রেইকি জানেন তারা নিশ্চয়ই জানেন যে রেইকির সমস্ত এনার্জি কিন্তু এইখান দিয়ে ফ্লো হয়। রেইকির হিলিং, যারা রেইকি হিলার আছেন, যারা রেইকি হিল করেন, তারা জানেন যে সমস্ত কিছু কিন্তু এইখান থেকে ফ্লো হয়। তো সাংঘাতিক এনার্জি আমাদের এখানে আছে। তো এরকমভাবে আমরা রেখে ইন্টেনশনের সাথে আমার সম্পূর্ণ এনার্জিকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি সেটাকে এনার্জাইজ করবো। তেজপাতাটাকে এনার্জাইজ করার অন্তত দু তিন মিনিট আপনি একটা মেডিটেশন করবেন। মেডিটেশন করা হয়ে গেল। মেডিটেশন করার পরে আমি সেই তেজপাতাটিকে ধরবো, ধরে সম্পূর্ণটা আগেকার মতনই জ্বালিয়ে দেবো। আবার সেই জিনিসটাকে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দেবো এবং এবং ইউনিভার্সকে বলবো thank you universe, আমি এই জিনিসটি পেয়ে গেছি, thank you so much. ইউনিভার্সকে thank you দিয়ে এই কাজটি সম্পূর্ণ করব। এই কাজটি সন্ধ্যে ছটার সময় করতে পারলে সব থেকে ভালো হয়। কাজটি করে দেখুন, ডেফিনেটলি রেজাল্ট পাবেন।